হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বন্ধুর বাড়িতে ঘুরতে। দেখো আমরা তিনজনা আছি। সামনে আমার একটা বন্ধু আছে, আমার সাইডে আমার হাজবেন্ড আছে মিডলে, আর আমি একদম পিছনে বসে আছি। দেখতেই তো পাচ্ছ আমি বসে আছি। আমরা আজ অনেকটা দূর যাব। আমার যাওয়ার ইচ্ছা ছিল না, তাও অনেক দিন ধরে বলে আসছে যে আমার ছেলে হয়েছে, তার জন্য আমরা যাচ্ছি। ছেলেটা ষষ্ঠী পুজোর জন্য নিমন্ত্রণ দিয়ে রেখেছে, তাই বাড়ির থেকে এসে নিয়ে যাচ্ছে আমাদেরকে।
নীল কালারের
এই আমরা বেরিয়ে পড়েছি, খুব তাড়া। আর তারপরে মানে বাইকটা খুব জোরেও টেনেছে অবশ্য। চারি সাইড গাছপালা, মিডিলে রাস্তা, কিন্তু রাস্তাটা খুবই ফাঁকা,
ওই ইয়ে গেছে নাকি?
যা।
ওই ওর নামটা কি, ওই রোগা করে ওই যে পরিষ্কার যে শুভর ভাই, ওর নামটা?
দেখতে তো পাচ্ছ। আমরা অবশ্য ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি।
না ওরও তো ওর মনে হয় ছুটি দেয়নি।
অবশ্য যখন গাড়িগুলো আসছিল তখন আমার একটু ভয় ভয় লাগছিল,
ও,
অবশ্য আমি কোনোদিন চড়িনি তো এই কারণে। দেখো আমরা অনেকটা দূর যাব আজকে, দেখতেই থাকো। আমার খুব মজা পেয়েছি।
আর জুয়েল কি এই গাড়িতে নামলো নাকি?
সকাল সকাল অবশ্য ডিউটি ছেড়ে বেরিয়ে এসেছি, এসে
হ্যাঁ, ও এসে দেখি দাঁড়ায় রে, কখন লেগে তো যাই।
আবার বাড়ি এসে ধ্যান ধ্যান করে তাড়াতাড়ি খুব গুছিয়ে নিলাম,
ও, ফোন করছিল?
আমার কাছে না,
নিয়ে আমরা বেরিয়ে
কার কাছে ফোন করেছে?
ওই যে মুসলিমের কাছে,
পড়লাম।
ও।
অনেকটা দূর যাব ঘুরতে।
তারপরে শুভর কাছে বলে আয় তোরা।
আজকে ঘুরতে বেরিয়েছি, বন্ধুর বাড়িতে ঘুরতে যাচ্ছি। এবার বন্ধুর বাড়ির দিকে যাই, দেখি চারি সাইডে সুন্দর সুন্দর জায়গা বন্ধু বলছিল দেখতে যাব। আর ভালো লাগলে ওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখুন চারি সাইডে মাঠ, মাঠে মাঠ ভরা। এখানে সুপুরি গাছগুলো, এই যে সবাই যে যার মতন দাঁড়িয়ে আছে ওরা, আমরা অবশ্য যাচ্ছি। এই যে ধান লাগানো হয়েছে গরমের ধান, শীতের ধান অবশ্য কাটা হয়ে যাচ্ছে, এবার সব গরমের ধান লাগাবে। এই যাচ্ছি, দেখো বাইকে আছি বসে, দেখতেই তো পাচ্ছ যে বাইকের মধ্যে আমরা বসে আছি। সামনে একটা বাইক যাচ্ছে, ও আমাদেরকে দেখলো, দেখে আবার ফিরে ফিরে তাকাচ্ছে ঘুরে ঘুরে। এই যে সামনে আরো তিনটে ভাই যাচ্ছে। এই আমরা অনেকটা দূর চলে এসেছি কথা বলতে বলতে। আর কত দূর এগো, আমি আরো জিজ্ঞাসা করছি, বলছে না এসে গেছি, বেশি দূরে না। আমি বললাম অনেকটা দূর হয়ে গেল। বলছে কি হ্যাঁ, আগে তো এই রাস্তা দিয়ে সাইকেল চড়ে যাওয়া হতো, এখন এই বাইকে যাতায়াত করে, এই কারণে। দেখো এই আর একটা ভাই সাইকেল নিয়ে যাচ্ছে, দেখছে ফিরে ফিরে বারবার করে। সামনে একটা পুকুর, এটা পুকুর, এটাই মানে স্নান দান সবাই করে এই পুকুরটার ভিতরে। আমি আর জিজ্ঞেস করছি পুকুরে কি স্নান করে, বলে হ্যাঁ সবাই স্নান করে।
হ্যাঁ,
কত নোংরা জল এর মধ্যে পড়ে। এই যে গাড়িটা ঢুকছে। এবার আমরা এই বন্ধুর বাড়িতে চলে এসেছি। বন্ধুর বাড়ির থেকে বেরিয়ে আমরা একটু ঘুরতে এসেছি মাঠের দিকে। এগুলো সব পেঁয়াজকালি লাগানো রয়েছে এই যে। আর এগুলো হচ্ছে তোমার মূলো শাক, কচি কচি মূলো পাতাগুলো। আমার দেখে খুব ইচ্ছে হচ্ছিলো যে কটা মূলো পাতা নেই, তা বলছে না মূলো পাতা এখন খাওয়া যাবে না, তিতো লাগবে, এই কারণে আর নিয়ে আসিনি। দেখ ছোটো ছোটো পেঁয়াজকালিগুলো হচ্ছে। ওই যে যার মাঠে মানে যার জমি সে বসে আছে ওই যে মাঠের মধ্যে। আমরা একটু সাইড দিয়ে সাইড দিয়ে ঘুরে ঘুরে দেখছি হেঁটে হেঁটে। ওই পাশে কলা গাছ রয়েছে, তার ওপাশে ওই যে দেখতে তো পাচ্ছ গাছের ওপাশে কলা গাছগুলো আছে, ওখানে ভালোই কলা আছে। এবার আমার বর হেঁটে হেঁটে যাচ্ছে সামনে দিয়ে, বলছে তুমি কী করছো এদিকে এসো।
বহুত দূর।
এইসব এগুলো আলুর চাষ করা রয়েছে।
407।
এই যে আমরা সামনে কিছুটা হেঁটে হেঁটে যাব মাঠের দিকে। মাঠটা কিন্তু খুবই ভালো লাগছিলো আমাকে এখানে এসে।
চলো,
যাই হোক ভাবছিলাম একটু মাঠের মধ্যে নামবো,
হেভি লাগছে।
তা বললো না এখন
আমি করছি না কিন্তু,
ভালো লাগছে।
নামতে হবে না। আমার হাজব্যান্ড বারণ করলো আমাকে, বললো নামতে হবে না।
করছি না কিন্তু।
তো বললাম ঠিক আছে তাহলে আর নেমে কী হবে। এবার যে আমার বন্ধুর বাড়িতে এসেছি সবাই মিলে এখানে, এই যে সবাই এসেছে। আর একটা বন্ধুর বউ ওই দাঁড়িয়ে আছে ঘুরতে। এই সবাই দেখছে মাঠের দিকটা, কত সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগছে দেখতে। মাঠটা অনেকদিন অবশ্য আসা হয় না। আমার হাজব্যান্ড আমাকে দেখিয়ে দিচ্ছে যে চলো ওই দিকটা খুবই ভালো লাগছে, ওই দিকটা চলো।
সিদ্ধি আবার
এই লাইনটা, আরে ওই যে ইয়ে টাওয়ারের লাইনটা বলছি, ওই যে ওই।
ওই যে রাস্তাটা দেখো, খুবই সুন্দর রাস্তাটা, চারি সাইডই মাঠ। এপাশে সব সবজি চাষ করা রয়েছে। এগুলো হচ্ছে তোমার সুপারি গাছ মাঠের ভিতর দিয়ে। তো আমি আবার জিজ্ঞাসা করলাম সুপারি গাছগুলো লাগানো আছে তা জলে পড়ে যাবে না? বলছে কি না কিছু হবে না, এখানে জল বেশিক্ষণের জন্য থাকে না। এই যে।